শুধু দর্শক, আমার চ্যানেলে যত ভিউয়ার্স আছেন আপনাদের জন্য নতুন একটি ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি, যেটি হলো আপনি পাঁচশো টাকা দিয়ে কুরবানির পশুর হাটে যাবেন এবং পনেরোশো থেকে দুই হাজার টাকা আয় করে ফিরবেন একদম অল্প সময়ে এবং খুবই কম পরিশ্রমে। তো বন্ধুরা, কথা বাড়াতে চাই না, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে একটা রিকোয়েস্ট অবশ্যই করব যে আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, একটা লাইক দিন আমাকে প্লিজ, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার অনেক উপকার হবে। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। কুরবানির পশুর হাটে প্রত্যেকটা লোকই চায় যেন তার পশুটি দেখতে অনেক সুন্দর হয়, চমৎকার হয় এবং ক্রেতাদেরকে আকর্ষণ করে। এমনকি যারা কুরবানির পশু কিনে নিয়ে যায় তারাও চায় যেন তাদের পশুটি দেখতে চমৎকার দেখা যায়, সুন্দর দেখা যায়, যাতে আশেপাশের লোকজন বলে, ও ভাই ঠিক আছে, আপনার এই পশুটি সুন্দর হয়েছে। তো সৌন্দর্যের দিকে খেয়াল করে লক্ষ্য রেখে আপনি অবশ্যই একটি ব্যবসা শুরু করতে পারেন। সেটি হচ্ছে কুরবানির পশুকে সাজসজ্জার যে সকল সরঞ্জাম সেগুলো, যেমন ধরুন কাগজের ফুলের মালা। হাতে করে যদি পঞ্চাশ পিস কাগজের ফুলের মালা নিয়ে আপনি কুরবানির পশুর হাটে ঢোকেন, তাহলে একদিক থেকে শুরু করে অন্যদিক থেকে ঘুরে আসতে আসতে আপনার এই মালাগুলো বিক্রি হয়ে যাবে। এমনকি হাটে যাওয়া আসার যে রাস্তা রয়েছে সেটার মেইন ফটক বা গেটে দাঁড়িয়ে থাকেন, তাহলে যারা গরু বা অন্যান্য প্রাণী কিনে বাসে বাসায় নিয়ে যাচ্ছে তারা অবশ্যই আপনার এখান থেকে একটি ফুলের মালা কিনে তাদের পশুটিকে সাজিয়ে নিয়ে যাবে। সো বন্ধুরা, এটা খরচ কি? পাইকারি মূল্যে আপনি কাগজের ফুলের মালা কিনবেন, প্রতিটির মূল্য পড়তে পারে পনেরো থেকে বিশ টাকা, এমনকি দশ টাকায়ও পেতে পারেন। আপনার যদি অভিজ্ঞতা থাকে বা ইউটিউব দেখে আপনি নিজেও কাগজের ফুলের মালা নিজেই তৈরি করতে পারেন। সো বন্ধুরা, পনেরো থেকে বিশ টাকায় একটি ফুলের মালা কেনার পর সেটা আপনি বিক্রি করতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। দৈনিক যদি অন্ততপক্ষে পঞ্চাশ পিস বিক্রি করেন, আমি হলফ করে বলছি, আপনি যদি ভালো কোনো পশুর হাটে যান একশো পিস দৈনিক বিক্রি করতে পারবেন। সো আমি এখানে বলতে চাই, যদি দৈনিক আপনি পঞ্চাশ পিসও বিক্রি করতে পারেন, তাহলে প্রত্যেকটা থেকে যদি আপনি দশ টাকা লাভ করেন পাঁচশো টাকা, বিশ টাকা লাভ করেন এক হাজার টাকা, আর যদি তিরিশ টাকা লাভ করেন তাহলে দেড় হাজার টাকা বিক্রি করতে পারবেন পঞ্চাশ পিসে। আর তিরিশ টাকা প্রতি পিসে লাভ করা কোনো বিষয়ই নয়। আপনি যদি পাইকারি একটি ফুলের মালা কিনেন মাত্র বিশ টাকায়, সেটি আপনি অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। সো বন্ধুরা, আমি মনে করি যে এই ব্যবসাটি আপনাদের জন্য খুবই সহজ। এখানে কোনো পরিশ্রম নাই, কোনো মানে আলাদা কোনো টেনশন নাই, লস হওয়ার সম্ভাবনা নাই। মাত্র পাঁচশো টাকা পুঁজি খাটিয়ে আপনি দৈনিক পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারেন, খুবই সহজ। ইভেন এই ব্যবসাটি আপনি আপনার বন্ধু, ছোটো ভাই কিংবা অন্যদেরকে দিয়েও করাতে পারেন। আপনি বন্ধুদের সাথে গল্প করছেন, মাঠে ঘুরলেন ফিরলেন, মেলায় বা হাটে পশুদেরকে দেখলেন, পাশাপাশি আপনি হাতে ফুলের এই মালাটি নিয়ে বিক্রি করতে পারেন। এতে আপনার এক্সট্রা কোনো মার্কেটিং চার্জ লাগবে না, না কোনো অভিজ্ঞতা, না অন্য কোনো পুঁজি, না দোকান, না কিছুই লাগবে না। অর্থাৎ আপনি হাতে ফুলের মালাগুলো নিয়ে এই পশু হাটের ভিতর একবার ঘুরে আসলেই আপনি মূলত এই ব্যবসাটি করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনার এই ব্যবসাটি পছন্দ হবে। তারপরে যদি এই ক্ষেত্রে কোনো সহযোগিতা বা কোনো আইডিয়া বা এটা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চান বা কীভাবে ফুলের মালা তৈরি করতে চাবেন সেইটা যদি জানতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করুন, কমেন্টসে লিখুন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাই। ধন্যবাদ।